লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সফলতা যদি অর্জন করতে চাও, সমস্ত পাইসা নেতা বাদ দাও। জোরে কোন কি নেতা? আপা আপা করতেছে, তাহলে আপা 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 ধারতি আছে, চট করে ঢুকে পড়বি আর চট করে আয়না ঘরে ঢুকে পড়বি। জোরে কোন কথা ঠিক কি না? বাংলাদেশের ছেলেরা, এই যে আবু সাইদ আপনাদের রংপুরের কৃতিত্ব, হ্যাঁ, সর্বপ্রথম আবু সাইদ চিন্তায় পড়ে গেল, 15 বছর ধরে এমন স্বৈরাচারী শাসন চলতেছে, জনগণ ভয়ে কথা বলতেছে না, সর্বপ্রথম আমাকে কথা বলতে হবে। এই যে দুই হাত টান করে বললেন মার মার, গুলির সামনে দাঁড়িয়ে বললেন মার। যখন গুলি করলো তখন বাংলার ছেলেরা চিন্তা করলো, আবু সাইদ যদি বাতিলের সামনে হকের পক্ষে হয়ে জীবন দিবার পারে, এই জীবন রাই খারাপ কিরে, এই জীবন দিয়ে মরাই ভালো। জোরে কোন কথা ঠিক কিনা? ছাত্র জনতা যখন জীবন দেওয়া শুরু করলো, আইজি বলতেছে স্বরাষ্ট্রমন্ত্রীকে, ভিডিও আছে যে একজন মরে আর একজন খারাপ হয়, একজন মরে আর একজন খারাপ হয়। আর এই সারা লালমনিরহাটের এক মেয়া উর্মি নাকি, উর্মি আবার ফেসবুকে পোস্ট দিছে আবু সাইদ নাকি সন্ত্রাসী। আমি চিন্তা করেছিলাম উর্মিরা বাংলার জনগণ সাইজ করবে, আগে সালা মেয়া ভারতে পালিয়ে গেছে। বলে কথা ঠিক কিনা? আপনি কি মনে করতেছেন? আমাদের ছেলেরা জীবন দিয়ে বুঝে গেল, শুধু ওয়াজ দিয়ে হবে না, ন্যায় হককে প্রতিষ্ঠা করতে গেলে জীবন এবং রক্তের দরকার। দরকার কথা ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে কথা শুনতে হবে। আল্লাহ রাসূল রসিকতা করে বললেন, খাদিজা, আপনি যদি 1 নম্বর জান্নাতি হন তাহলে 2 নম্বর কে হলে ভালো হয়? 2 নম্বর কে নবী জানে কি জানে না? জানার পরেও তার বিবির সাথে একটু রসিকতা করে বলতেছে, আপনি বলেন তো 2 নম্বর কোন মেয়ে জান্নাতি হলে ভালো হয়? তো খাদিজা বলতেছে, আমার মেয়ে ফাতেমা হলে ভালো হয়। আল্লাহ নবী বললেন, আল্লাহ আপনার পেট থেকে 4টা মেয়ে দিছে। ধরে কোন কয়টা? কুলসুমা, জয়নাব, রোকেয়া, ফাতেমা। তো অন্য তিনটার নাম না কয়ে আপনি সরাসরি 2 নম্বর ফাতেমার নাম কেন করলেন? খাদিজা বলতেছে, হুজুর আপনি তো বাপ, আপনি বুঝবেন না।
দেখছেন, এখানে কিন্তু একটা শিক্ষণীয় কথা যে আপনি বাবা, আপনি বুঝবেন না কোন সন্তান কেমন, এটা মা জানে, বাবা জানে না। আজকে যে আপনাদের ছেলেগুলো যে ঘুরতেছে, বেড়াচ্ছে, বসতেছে না, লাফালাফি করতেছে, এটা কেন করতেছে? আমার কাছে এক মা এসে ছেলে খালি কান্দে, হুজুর একটু ঝাড়ফুঁক দেন, ঝাড়ফুঁক দিলাম, কান্দা থামে না, পানি পড়া দিলাম, কান্না থামে না। এক এক মাস পরে বললাম, কেন এখন কান্দে আর কান্দে না? তে কি জন্য কান্দে না, কোন দোয়ায় কান্দলো? তাই যখনই কান্দে হুজুর আমি মোবাইল চালু করে দেই, আর কান্দে না। আমি তখন ওই মেয়েটাকে বললাম, মা সত্যি করে বলো তো, তোমার এই ছেলে কি নর্মালে হসে না সিজার করে হসে? তখন বলে হুজুর সিজার করা। তাহলে তো এরকম করবেই, কারণ সিজার করা বাচ্চা নর্মালে 2 দিন পর এমনি হবে, কিন্তু মা অধৈর্য হওয়ার কারণে ডাক্তার তার পেট কেটে সন্তান বের করে দেখে সন্তান ঘুমের মধ্যে আছে, ওই ঘুমন্ত সন্তানকে চেতন করার জন্য দুটা পা ধরে একটা ঘুরে দেয়, ওই ঘুরেনি সন্তানের মাথায় এমন একটা ঝাঁকি খায়, ওই সন্তান আর স্থির হয় না, অস্থির হয়ে জন্ম নেয়। জোরে কোন কথা ঠিক না? এই স্টেজের উপর যারা বসে আছি আমরা সব একটা সিজার করা না, এর মধ্যে সিজার করা কেউ আছে? একটাও নেই। আর ওদের যারা ঘুরতেছে অধিকাংশ সিজার, অস্থির। মা খাদিজা বললেন, রাসূলুল্লাহ আপনি হলেন বাবা আর আমি হলাম মা, কোন সন্তান কেমন এটা আপনি জানেন না, আমি বলতে পারি আমার ফাতেমা যখন জন্ম নিয়েছে তখন আমার কোনো প্রসব বেদনা হয় নাই, আমার কুলসুমা যখন জন্ম নিয়েছে আমার প্রসব বেদনা হয়েছে, আমার জয়নব যখন জন্ম নিয়েছে আমার প্রসব বেদনা হয়েছে, আমার রোকেয়া যখন জন্ম নিয়েছে আমার প্রসব বেদনা হয়েছে, আমি কষ্ট পাইছি। কিন্তু আমার ফাতেমা যখন জন্ম নিল আমার কোনো প্রসব বেদনা হয় নাই। ওগো আল্লাহর নবী, আর একটা কারণ হলো আমার ফাতেমা যখন জন্ম নিয়েছে, আমি মা হয়ে বলতেছি তার ইজ্জত পর্যন্ত আমি দেখতে পাই নাই। ফাতেমার দুইটা হাত তার ইজ্জত ঢেকে রেখেছিল। এই কারণেই আমি আপনাকে বললাম, আমি যদি 1 নম্বর হই তাহলে আমার ফাতেমাকে আপনি 2 নম্বর বলেন, তারপরে 3 নম্বর কুলসুমা কোন, রোকেয়া কোন, যা কোন কোন, কিন্তু 2 নম্বর আমার পাশাপাশি ফাতেমা থাকে। যেরকম আবু বকর আর হযরত উমর রাসূলের রওজার পাশাপাশি আছে না নাই? জোরে কোন আছে না নাই? কারণ আবু বকর হলেন 1 নম্বর, উমর হলেন 2 নম্বর। এখন 3 নম্বর ওসমান আছে জান্নাতুল বাকি, আর 4 নম্বর আলী আছে। আবার কি দেখো, দেখছেন ওরা কত ফাঁকত চলে গেছে, দেখছেন? কিন্তু 1 নম্বর আর 2 নম্বর একটা লাগা লাগে।
হুজুর, ফাতেমাকে আপনি 2 নম্বর ঘোষণা করেন। আল্লাহর নবী বললেন, খাদিজা, ফাতেমা তো জান্নাতি নয়, ফাতেমা তো জান্নাতি নয়, তাহলে কেমনি 2 নম্বর ঘোষণা করব? খাদিজা বলে, রাসূলুল্লাহ, ফাতেমা যদি জান্নাতি না হয় তাহলে ফাতেমার খবর কি? রাসূল বললেন, জান্নাতি নারীদের নেত্রী। এরা 1 নম্বর 2 নম্বর না, সবগুলোর উপরে। খাদিজা বলতেছে, হুজুর কেউ জানে না। হ্যাঁ, আমি আর আপনি জানি, আমি আর আপনি জানি, আর কেউ জানে না। এই গভীর রাত্রে আপনি আমাকে বলেছেন, আমি শুনেছি আপনি বলেছেন, কেউ যখন জানে না তাহলে পাল্টা দেন। কি দেন? পাল্টা দেন। আমাকে খাতুনে জান্নাত বলেন আর ফাতেমাকে 1 নম্বর জান্নাতি বলেন। তাই কি বলতেছেন? পাল্টা দেওয়া বোঝেন? এ ভাই, মাইকে সাউন্ড একটু চমচম করতেছে, দেখো জনগণ কি। হ্যাঁ না, একটু কমে দাও, সাউন্ড একটু কমে দাও। ভং ভং করলে জনগণ বুঝবে কি? তো কি বললাম যে পাল্টা দেন, পাল্টা দেন। আমাকে খাতুনে জান্নাত বলেন আর ফাতেমাকে 1 নম্বর জান্নাতে বলেন। আল্লাহ রাসূল বললেন, খাদিজা আপনি হলেন মা, ফাতেমা হলো মেয়ে, অসুবিধা কোন জায়গায়? তখন খাদিজা বলতে, হুজুর আপনি পুরুষ মানুষ তো আপনি বুঝবেন না, মেয়ে মানুষের অসুবিধা আছে। মেয়ে মানুষেরা কাউরে কোনোদিন উপরে থাকতে দিবে না, যেমন হাসিনা আর খালেদা। ধরে কোন কথা ঠিক কিনা? মানে এর মধ্যে এত হিংসা ভাই, একজন আর একজন দেখবারই পারে না। বেটার বউ যেদিন থেকে বাড়িতে আসবে সেদিন থেকে শাশুড়ির নেতৃত্ব চলবে না, আর শাশুড়ি যদি নেতৃত্ব দিবার চায় বেটার বউ বেটা গুলিয়া ভিন্ন হয়ে যাবে। ধরে কোন কথা ঠিক কিনা? আপনি গোটা বাংলাদেশ খুঁজে দেখেন, পুরুষের কারণে কোনো বাড়িতে গন্ডগোল হয়নি, প্রত্যেকটা বাড়িতে গন্ডগোল হয়েছে নারীর কারণে। ধরে কোন কথা ঠিক কিনা? খোঁজটা দেখেন। এখন হয়তো আপনারা বলেন, হুজুর এই জোহরা ওয়াজ করবার পরে আপনি মেয়ে মানুষ রাগ করাচ্ছেন, তার মানে ওরা খালি মুসকে মুসকে হাসতে দেখে হুজুর তো ঠিকই বলতেছে। আল্লাহ রাসূল বললেন, খাদিজা আমি হলাম ঘোষণাকারী, দেওয়ার মালিক হলেন আল্লাহ।
আমি হলাম কি কারি? সবাই বলা লাগবে, আমি হলাম কি কারি? দেওয়ার মালিককে। এখানে আমার পাল্টানোর কোনো সুযোগ নেই। সঙ্গে সঙ্গে খাদিজা আল্লাহ নবীর হাত আরো জোরে চাইপা ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন আমলের কারণে আল্লাহ আমাকে এক নম্বর জান্নাতি আর ফাতেমাকে জান্নাতি নারীদের নেত্রী ঘোষণা করলো, এটা যতক্ষণ না বলবেন ততক্ষণ আমি আপনার হাত ছাড়ব না। মাইকের সাউন্ড আরো খারাপ করলো। কোন আমলের কারণে আমি হলাম এক নম্বর জান্নাতি আর ফাতেমা হলো জান্নাতি নারীদের নেত্রী, এটা না বলা পর্যন্ত আমি আপনার হাত ছাড়ব। হাত চাপা ধরলেন। আল্লাহ রাসূল বলেন, খাদিজা, আপনার মন খারাপ হবে, কোন আমলের কারণে আল্লাহ আপনাকে বাদ দেয়া ফাতেমাকে খাতুনে জান্নাত ডিগ্রি দিল, এটা বললে আপনার মনে খারাপ হবে। খাদিজা বলে, হুজুর মন খারাপ হোক, কিন্তু আমার শোনা লাগবেই। আল্লাহ রাসূল বললেন, খাদিজা তাহলে শোনেন, আপনি কত বছর বয়সে ইসলাম গ্রহণ করছেন? কত বছর? খাদিজা বললেন, হুজুর 55 বছর বয়সে আমি ইসলাম গ্রহণ করছি। মানে নবী যখন খাদিজাকে বিয়ে করেছিলেন তখন খাদিজার বয়স ছিল 40 বছর। জোরে বলেন কয় বছর? আর আমাদের নবী যখন নবুয়ত পাইছেন তখন খাদিজার বয়স হলো 55 বছর। আর সর্বপ্রথম যিনি নবীকে নবী বলে স্বীকার করেছেন তার নাম হলো খাদিজা। যখন পৃথিবীর কেউ আমাদের নবীকে নবী স্বীকার করেনি, সর্বপ্রথম স্বীকার করছে তার নাম কি? নিজের বউ হইয়া স্বামীকে নবী স্বীকার করা, এটা আপনারা কি মনে করতেছেন? আমার 41 বছর ওয়াজের বয়স আমার, এখন পর্যন্ত আমার বউ আমার হুজুরই কয় না। হ্যাঁ, আমি বহুদিন আমার বউকে বলছিলাম, দেখি তোমার মুখে হুজুর শুনতে কেমন লাগে একবার কও তো। বউ খালি মুসকে মুসকে হাসে। আমার হাসো কেন? বলে জনগণ আপনাকে চিনে না তাই হুজুর কয়, কিন্তু আমি তো আপনাকে চিনি। হুজুর এত সহজ না। 41 বছর ওয়াজ দিয়া আমি একজন বক্তা বইয়ের কাছে হুজুর হতে পারলাম না, আর সর্বপ্রথম খাদিজা নবী বলে স্বীকার করলেন। তার মানে বোঝা গেল আমাদের বাহিরে হুজুর ভিতরে ভালো না, আর আমাদের নবীর বাহিরেও যেমন ভিতরেও তেমন। জোরে বলেন কথা ঠিক না? এই জন্য কোনো হুজুর মানা যাবে না, কোনো পীর মানা যাবে না, কোনো বাবা মানা যাবে না, মানতে হবে একমাত্র রাসূলকে। জোরে বলেন কথা ঠিক না?
একমাত্র রাসূল। আল্লাহ কোরআনে বলেছেন আতিউল্লাহ ও আতিউর রাসূল। এরপরে আল্লাহ কিন্তু ও আতিউলিল আমরি মিনকুম বলে নাই, ও আতিউ বলে নাই, উলিল আমরি মিনকুম বলা হয়েছে। তোমরা পীরকে ততক্ষণ মানবা পীর যতক্ষণ নবীর তরিকা মোতাবেক চলবে। তোমরা ইমামকে ততক্ষণ পর্যন্ত ইক্তেদা করবা ইমাম যতক্ষণ নবীর তরিকা মোতাবেক নামাজ পড়াবে। ইমাম যদি ইচ্ছা মতো নামাজ পড়ায় লোকমা দেয় ইমামকে সাইজ করবা, জোরে কোন কথা ঠিক কিনা? পীর যদি নবীর তরিকা বাদ দেয় নিজে একটা তরিকা বানায়, ওই ভণ্ডকে আর মানা যাবে না। জোরে কোন কথা ঠিক? এই জন্য খুব খেয়াল করবে, বউ হয়ে সর্বপ্রথম নবীকে নবী বলে স্বীকার করছেন, তার মানে বোঝা গেল আমার নবীর ভিতরেও যা বাহিরে তাই। আর আমরা হুজুর খালি বাইরে হুজুর, জোরে কোন কি হুজুর, ভিতরে বউ খালি হাসে, খালি হাসে, কয় না। তাহলে কি বোঝা গেল, যখন মা খাদিজার 55 বছর বয়স, ওই সময় নবী বলে স্বীকার করেছেন। আল্লাহ রাসূল বলে, খাদিজা ঈমান গ্রহণ করার আগে আপনি কি ছিলেন? খাদিজা বলে, হুজুর ঈমান গ্রহণ করার আগে আমি কাফের ছিলাম। আল্লাহ রাসূল বলে, খাদিজা আপনার জীবনের 55 বছর আপনি কুফুরে হালে কাটাইছেন, এখন বলেন আপনার মেয়ে ফাতেমা কত বছর কুফুরে হালে কাটাইছে? খাদিজা বলতেছে, জান্নাতি জান্নাতি, আমার ফাতেমা জান্নাতি হয়ে জন্ম নিয়েছে। তাহলে এখন আপনি হিসাব দেন, আপনার 55 বছর কুফুরে হালে আর ফাতেমা জন্মসূত্রে জান্নাতি। এক নম্বরে কে জিতল? সবাই জোরে করে, এক নম্বরে খাদিজা জিতল না ফাতেমা জিতল? আল্লাহ রাসূল বলে, খাদিজা আপনার নাকের সাইজ কেমন, আপনার মুখের সাইজ কেমন, আপনার দাঁতের সাইজ কেমন, আপনার গায়ের রং কেমন, এটাকে কোনোদিন পুরুষ বলতে পারে? পৃথিবীর কোনো পুরুষকে এটা বলতে পারে? খাদিজা বলে, হুজুর আপনি বলেন কি, 40 বছর বয়সে আপনার সঙ্গে যখন আমার বিয়ে হয়েছিল, ওই সময় মক্কার সবচাইতে ধনবতী রমণ আমি ছিলাম। এই ধনবতী হওয়ার কারণে অসংখ্য ব্যবসা বাণিজ্য পরিচালনা করেছি। ওই ব্যবসা বাণিজ্য করতে গিয়ে হাজার হাজার পুরুষ আমার সঙ্গে লেনদেন করে। আমার নাকের চেহারা, আমার মুখের চেহারা, আমার দাঁতের চেহারা, আমার গায়ের রং, এটা দুনিয়ার হাজার হাজার পুরুষ বলতে পারে। রাসূল কান্দার বলে, খাদিজা এখন আপনি বলেন আপনার ফাতেমার গায়ের রং কেমন, ফাতেমার নাকের সাইজ কেমন, ফাতেমার দাঁতের সাইজ কেমন, ফাতেমার চেহারা কেমন, এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে? খাদিজা বলতেছে, পর্দানিশি পর্দানিশি, আমার ফাতেমা জন্মসূত্রে পর্দার ভিতরে জন্ম নিয়েছে।
আল্লাহ রাসূল বলে, খাদিজা, আপনার ফাতেমা শুধু পর্দার মধ্যে জন্ম নিয়েছে, এইটা আপনি মা হিসাবে বললেন, কিন্তু আমি নবী হিসাবে বলতেছি আপনার ফাতেমা পর্দার মধ্যেই বড় হবে। এবং আমি এও বলতেছি আপনার ফাতেমা পর্দার ভিতরেই মৃত্যুবরণ করবে। আপনারা বলেন তো, ফাতেমা কি পর্দার ভিতরে বড় হয়েছে না বেপর্দা? এ কথা কন না কেন? একদিন নবী ঘরের মধ্যে ঢুকে দেখে ফাতেমা হাতের দিকে চুরি দিয়ে মুসকে মুসকে হাসতেছে। তখন ফাতেমার বয়স মাত্র 9 বছর। 9 বছর একটা মেয়ে ঘরের মধ্যে বাড়াবে, চুরি দিয়ে মুসকে মুসকে হাসতেছে। নবী ঘর থেকে বাড়া গেল। ফাতেমা চমকে গেল, যেই নবী ঘরের মধ্যে ঢুকে আমাকে মা মা বলে আদর করে, আর আমার সেই বাবা বাইরে গেল কেন? বারান্দায় গিয়ে দেখে নবীর চোখ দিয়ে পানি। ফাতেমা বলে, বাবা আপনার চোখের পানি কেন? আল্লাহ রাসূল বললেন, ফাতেমা, যে দুনিয়াতে সাজবে, কথাটা খেয়াল করে শুনবেন, যে দুনিয়াতে সাজবে আল্লাহ তাআলা আখিরাতের সাজ কেড়ে নেবে। যে দুনিয়াতে সাজবে আল্লাহ তার আখিরাতে সাজ কেড়ে নেবে। সাথে সাথে ফাতেমা চুরি খুলে মাটি ফেলে দিলেন। নবী দৌড়ে গিয়ে ওই চুরি কুড়ে পকেটের মধ্যে ঢুকালেন। ফাতেমা বলে, বাবা চুরি হাতত দেওয়ার কারণে আপনি এত রাগ করলেন, আবার সেই চুরি ফেলে দিলে আপনি পকেটে তুললেন। রাসূল বলেন, আয় আমার কাছে আয়। যে ফাতেমা কাছে গেল, নবী হাত ধরে একটা চুমা দিয়ে বললেন, মা এই চুরি আমি যত্ন করে রেখে দেব। শুধু চুরি নয়, একদিন তোর নাকে নাকফুল পরায় দিব, একদিন তোর কানের দুল পরায় দিব, গলার মালা পরায় দিব। ফাতেমা বলতেছে, বাবা কবে কবে? আল্লাহ নবী বললেন, যেদিন তোমার বিবাহ হবে। ও ফাতেমা, মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে, সেই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্য নারীদের সাজা জায়েজ নাই। মেয়েরা কেবলমাত্র কয়জনের জন্য? এরপরে বলেন কয়জন? ফাতেমা, যেদিন তোমার বিবাহ হবে, যেই পুরুষের ঘরে তোমাকে তুলে দেওয়া হবে, ওই পুরুষের জন্য তুমি হাতত চুড়ি দাও, নাকে নাকফুল দাও, গলাত মালা দাও, কানে দুল দাও, তোমার কোনো সমস্যা নাই। তুমি স্বামীর কাছে যত সাজবে আল্লাহ তোমার উপর তত খুশি হবে। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। কতগুলো বউ দেখবেন স্বামী যখন বাড়িতে থাকে মাথার কাপড় দিয়ে থাকে, স্বামীর দেখায় পর্দা নিশি। আর যে স্বামী বেড়ে যায় ওই গোটা পাড়া ঘুরে, কেরি খবর কি করে, মরদ বাড়িতে নেয়।
আপনাকে রংপুরের মাহবুদের খবর তো আমি জানি না। গভীর রাত্রে ফাতেমা হযরত আলীকে বুকের মধ্যে নিলেন, বুকের মধ্যে নিয়ে কান্না শুরু করে দিলেন। হযরত আলী বলতেছে, ফাতেমা হঠাৎ রাত্রে বুকের মধ্যে নিয়ে কেন কাঁদতেছ? ফাতেমা বলতেছে, স্বামী গো, আল্লাহ পাক আমার দোয়া কবুল করছে। আলী খালি মুসকি মুসকি হাসে। ফাতেমা বলে, আমি কান্দি আপনি হাসেন কেন? বলে, হাসার কারণ হলো আল্লাহ তোমার দোয়া কবুল করছে, আর দোয়া কবুল হলো আনন্দ। দোয়া কবুল কি? তা আল্লাহ তোমার দোয়া যদি কবুল না করতো, যে আমার দোয়া আল্লাহ কবুল করেনি, তখন তুমি কান্দবে। তোমার দোয়া যখন আল্লাহ কবুল করছে কান্দো কেন? ফাতেমা বলে, স্বামী কি দোয়া আল্লাহ কবুল করছে সেটা আপনি শুনবেন না? আলী বলতেছে, ঠিক আছে বলো তো কি দোয়া? বলে, আল্লাহ তাআলা আমাকে পর্দার ভিতরে মৃত্যু দিবে, এই দোয়া আল্লাহ কবুল করছে। আলীর সেই হাসি। ফাতেমা বলে, হাসতেছেন কেন? বলে, হাসার কারণ হলো যে মেয়েটা সারা জীবন পর্দার মধ্যে থাকছে সেই মেয়েটা পর্দার মধ্যে মরবে, এই জন্যই তো আল্লাহ দোয়া কবুল করছে। জোরে কোন কথা ঠিক কি না? আর বাংলাদেশের মেয়েরা পর্দার মধ্যে থাকে না, মরার পরে পাঁচ কাপড় দিয়ে খাট নিয়ে আবার চাদর দিয়ে ঢাকে। ফেরেশতা কয়, আল্লাহ এই মেয়ে যখন জীবিত আসলো গোটা নাগের হাট ঘোরাফেরা করতে সবাই আছে, যে মরার পরে পাঁচ কাপড় দিয়ে খাট নিয়ে আবার চাদর দিয়ে ঢাকলো কেন? আল্লাহ বলতেছে, ওই দেশের নাম বাংলাদেশ রে, ওই দেশের মেয়েরা বাঁচতে মানে না রে, মরার পরে পর্দা করে রে।